বন্ধুরা, আজকে হয়ে গেল ষষ্ঠ দফার ভোট গ্রহণ এবং মোট আটটি আসনে ভোট ছিল। এর আগে পাঁচ দফায় মোট পঁচিশ আসনের ভোট হয়েছে, আজ অবধি নিয়ে মোট তেত্রিশ আসনে ভোট হয়ে গেল এবং সারা দিন ঘটনাবহুল দিন গেল। ষষ্ঠ দফায় যেটা কার্যত বিজেপির গড় ভাবা হচ্ছিল, সেখানে একটা মরণ কামড় দেওয়ার চেষ্টা লাল চুল কানে দুলরা করবে এই কথাটা জানাই ছিল এবং সেই কথাটাকে সামনে রেখেই দেখা গেল সেটা অনেকটাই সঠিক হয়েছে। বিভিন্ন জায়গায় কিন্তু হাত মারার চেষ্টা করেছে, কিন্তু যতই করুক এই অঞ্চলটা কিন্তু কার্যত Suvendu Adhikari র খাস তালুক বলা যেতে পারে। এবং একটা ভিডিও আগেই আপনাদের দেখিয়েছি, তার বডি ল্যাঙ্গুয়েজ কিন্তু অত্যন্ত পজিটিভ এবং তিনি বলছেন যে আট শূন্য হয়েছে। এবার শেষ দফার ভোট বাকি আছে, নটা আসনে ভোট হবে, কলকাতার দুটো, দক্ষিণ চব্বিশ পরগনার চারটে এবং উত্তর চব্বিশ পরগনার বাকি থাকা তিনটে, মোট নটি আসনে ভোট হবে, যেটা আবার কার্যত তৃণমূল কংগ্রেসের গড়। এবং সেই দিন শেষ দিনের ভোট ফার্স্ট জুন যখন ভোটটা হচ্ছে, সন্ধ্যে ছটা থেকে এক্সিট পোল আসবে এবং বিভিন্ন সংস্থা তাদের এক্সিট পোল নিয়ে আসবে, আমরাও আমাদের এক্সিট পোল নিয়ে আসবো এবং সেখানে কিন্তু একদম চুলচেরা অঙ্কের হিসাব হিসাব হবে, কে কোন সিটে জিততে পারে তার একটা মোটামুটি ধারণা সেদিনকে পাওয়া যেতে পারে। কিন্তু এখন তো নির্বাচন কমিশনের সূত্রে সেই হিসেবে কোনো এক্সিট পোল করা যাবে না, তাই আমি এখন কোনো এক্সিট পোল পাবলিশ করছি না। জাস্ট প্রত্যেকটা দফা শেষে যেরকম আপনাদের সামনে নিয়ে আসি যে আজকের ফলাফলটা কি হলো, আজকে কোন আসনে কে অ্যাডভান্টেজ থাকতে পারে, যখন কাউন্টিং হলে ঢুকবে তখন কে কোন আসনে এগিয়ে থেকে করতে পারে বলে আমার একটা যে ধারণাটা হচ্ছে সেটাই আপনাদের সামনে নিয়ে আসছি। এবার আপনারা সহমত হতেও পারেন, নাও হতে পারেন, কিন্তু আজকের আটটা আসনের ফলাফল কি হয়েছে দিনের শেষে এই প্রশ্নটাই সকলের মনে ঘুরছে। বিজেপি নেতারা বলছেন, আমি অনেকের সাথেই কথা বললাম যে আজকে আট শূন্য হয়ে গেছে। আবার যখন শাসক দলের বেশ কিছু নেতা যাদের সঙ্গে একটু আধটু ফোনালাপ হয় তাদের সঙ্গে কথা বললাম, তারা বলছেন যে তারাও কিন্তু যথেষ্ট ভালো ফল করবেন, চারটি আসন তো জিতবেই, কেউ কেউ আবার বলছেন পাঁচ থেকে ছটি আসনও কিন্তু এবারে চলে আসতে পারে। সত্যিই বাস্তব পরিস্থিতি কি, আজকের দিনের শেষে ফলাফলটা কি দাঁড়ালো, স্কোর লাইনটা কি হতে পারে, সেটাই কিন্তু নিয়ে আসবো এই প্রতিবেদনে। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, এর আগে আসন ধরে ধরে আপনাদের পাঁচটা দফা আমি দেখিয়েছিলাম, জাস্ট একটা রিক্যাপ করে নেওয়ার জন্য আমি বলি যে বিজেপি কোন আসনগুলোতে এগিয়ে থাকতে পারে বলে আমার ব্যক্তিগত ধারণা, পঞ্চম দফার শেষে এই পনেরোটা আসন সেখানে কিন্তু বিজেপির রমরমা থাকতে পারে। উত্তরবঙ্গের আটটা আসন কোচবিহার থেকে শুরু করে মালদা দক্ষিণ, সেইখানে কিন্তু আট শূন্য হওয়ার একটা সমূহ সম্ভাবনা আছে। আমি যেটুকুনি গ্রাউন্ড লেভেল রিপোর্ট পাচ্ছি, এবং সেটা শুধুমাত্র বিজেপি নয়, আমি বিজেপির সঙ্গে কথা বলেছি, তৃণমূলের সঙ্গে কথা বলেছি, এমনকি বাম বা কংগ্রেসেরও যে দু একজন নেতার সঙ্গে কথা হয় তাদের সঙ্গেও কিন্তু কথা বলেছি এবং সেই জায়গা থেকে তাদের যেটা বক্তব্য হচ্ছে কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং, রায়গঞ্জ, বালুরঘাট, মালদা উত্তর এবং মালদা দক্ষিণ, এই জায়গায় কার্যত তৃণমূল দাঁত ফোটাতে পারবে না। এই এই আট শূন্য গতবারে সাত শূন্য করেছিল বিজেপি, এবারে কিন্তু আট শূন্য করার একটা হাই চান্স রয়েছে। এরপর মালদা পেরিয়ে যাওয়ার পর রানাঘাট, বনগাঁ, ব্যারাকপুর, হুগলি, আরামবাগ, বর্ধমান, দুর্গাপুর আর আসানসোল, এই আসনগুলোতেও কিন্তু বিজেপি অ্যাডভান্টেজ অবস্থায় থেকে তারা কিন্তু কাউন্টিং হলে ঢুকবে। এবার আবারও বলছি, কাউন্টিংয়ে কী খেলা হবে, সেদিনকে কীরকম কী হবে তার উপর কিন্তু সবটা নির্ভর করছে।
এরপর তৃণমূল তৃণমূল কোন আসনগুলোতে অ্যাডভান্টেজ জায়গায় শুরু করবে? আমার যেটা পার্সোনাল ধারণা, দুটি আসন রয়েছে, কৃষ্ণনগর, এই জঙ্গিপুর এবং উলুবেড়িয়া। এই দুটো আসন যেখানে মোটামুটি তৃণমূল কনফিডেন্ট থাকতে পারে যে তাদের জয়ের সম্ভাবনাটাই সবথেকে বেশি সেখানে সেখানে অন্য ফলাফল হলে সেটা কিন্তু সারপ্রাইজিং হতে পারে, জঙ্গিপুর আর উলুবেড়িয়া। কিন্তু এবারে আমি আমি যেটা করছি, যেহেতু এটা আমার নিজস্ব একটা প্রেডিকশন, একটা ধারণা, এটার সঙ্গে তো সরাসরি এক্সিট পোলের কোনো সম্পর্ক নেই, তো সেই জায়গা থেকে যে আসনগুলো ফিফটি ফিফটি হওয়ার একটা চান্স রয়েছে সেই আসনগুলো আমি ধরে নিচ্ছি শাসক দল পাবে। কেন পাবে? কেননা তাদের সংগঠনটা এখনও মজবুত রয়েছে, সুতরাং কাউন্টিংই হোক, ভোট ম্যানেজমেন্টই হোক, সেই জায়গাটায় তারা ওই ফিফটি ফিফটি আসনগুলো, প্রেসারের আসনগুলো শেষ মুহূর্তে বার করে নিতে পারবে, সেই জন্য তাদের দিকে রাখছি। যদি সেটাও করি তাহলেও কিন্তু নটা আসনের বেশি এই পঞ্চম দফা অবধি কিন্তু তৃণমূল কংগ্রেসকে দেওয়া যাচ্ছে না। জঙ্গিপুর এবং উলুবেড়িয়ার বাইরে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, হাওড়া, শ্রীরামপুর, বর্ধমান পূর্ব, বোলপুর, বীরভূম, এই এই টোটাল সাতটা আর সব মিলিয়ে নটা আসন যেখানে কিন্তু অ্যাডভান্টেজ জায়গায় থাকবে তৃণমূল। যদিও অনেকেই বলছেন যে মুর্শিদাবাদ আসনটা এবারে যা ভোট হয়েছে সেখানে কিন্তু মোহাম্মদ সেলিম জিততে পারেন, ওখানে কিন্তু তৃণমূল এবং সিপিএমের হাড্ডাহাড্ডি ফাইট হবে এবং সিপিএমের যে শূন্য খাতা আছে সেটা মুর্শিদাবাদ আসন থেকেই কাটবে। অন্যদিকে কৃষ্ণনগর, হাওড়া, শ্রীরামপুর, বীরভূম এই আসনগুলো নিয়ে আবার অনেক বিজেপি সমর্থক তারা বলছেন যে না দাদা, আপনার এটা ভুল প্রেডিকশান, এই আসনগুলোতেও কিন্তু বিজেপি এবারে ভালো ফল করবে এবং বিজেপি জেতার সম্ভাবনা রয়েছে। এবং এর পাশাপাশি বোলপুর আর বর্ধমান পূর্ব, এখানে হয়তো তৃণমূল শেষ অবধি জিতবে, কিন্তু একদম শেষ মুহূর্ত অবধি লড়াই দেবে এখানে বিজেপি এবং লাস্ট রাউন্ডে গিয়ে ফয়সালা হবে। সুতরাং এনিবডিজ গেম বর্ধমান পূর্ব এবং বোলপুর, এখানে জিতবই কনফিডেন্টলি হয়তো বিজেপি সমর্থকরা বলছেন না বা বিজেপি কর্মীরা বলছেন না, কিন্তু বলছেন দাদা এখানে ভালো লড়াই হবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়, কিন্তু আমারও মনে হয় জঙ্গিপুর এবং উলুবেড়িয়ার বাইরে তৃণমূল কিন্তু খুব একটা ভালো জায়গায় নেই বাকি আসনগুলোতে, কিন্তু তবুও সংগঠনের জন্য ফিফটি ফিফটি আসন আমি তাদের দিকে রাখছি। আর বহরমপুর একমাত্র এই আসনটি কংগ্রেসের কিন্তু জয়ের মতো জায়গায় আছে। যদিও অনেকে আবার বলছেন যে মালদা দক্ষিণ, গতবারে যে আসনটা জিতেছিল বহরমপুরের পাশাপাশি মালদা দক্ষিণ আসনটাও কিন্তু কংগ্রেস এবারে ধরে রাখতে পারে। দেখা যাক, সেটা চৌঠা জুন মোটামুটি বোঝা যাবে। অর্থাৎ পঞ্চম দফার শেষে যদি স্কোর লাইনটা বলেন, আমি যেটা আগের দিনই আপনাদের বলেছিলাম, বিজেপি পনেরো, তৃণমূল নয়, কংগ্রেস এক, মোটামুটি অ্যাডভান্টেজের জায়গা থেকে এই জায়গা থেকে তারা কাউন্টিংয়ে ঢুকবেন। এবার ফাইনাল কি ট্যালি হবে সেটা তো অবশ্যই চৌঠা জুন ইভিএম খুললে বোঝা যাবে। এবার দেখা যাক আজকের যে আটটা আসন, সেই আটটা আসনের কি ফলাফল হতে পারে। দেখুন, Tamluk আসন প্রথমেই আমি বলবো, এখানে বিজেপির জয় ছাড়া কিছু আমি দেখছি না এবং বিজেপির জয়ের মার্জিনটাও কিন্তু বিশাল হবে। ন্যূনতম ফাইট দেওয়ার মতো জায়গাতেও তৃণমূল এখানে ছিল না, বিভিন্ন জায়গায় তারা নিজেরাই এজেন্ট বসাতে পারেনি এবং কোনো কোনো কেন্দ্রেতেও বিজেপি তৃণমূলের যিনি প্রার্থী আছেন তিনিই পা রাখার সাহস দেখাননি। সুতরাং Tamluk এ বিজেপির খুব আরামসে জেতা উচিত। এর পরের আসন কাঁথি, কাঁথিতেও কিন্তু এটা তৃণমূল তৃণমূলের কাছ থেকে এবার বিজেপি ছিনিয়ে নিতে চলেছে। এই দুটি আসন অবশ্যই অধিকারীগড়ের সেখানে একটা আধিপত্য ছিল, যেটা এবারের ভোটেও দেখা গেল এবং সেখানকার মানুষ কিন্তু একদম নির্নিমেষে ভোট কিন্তু বিজেপির দিকে দিয়েছে বলেই আমার কাছে অন্তত গ্রাউন্ড লেভেলের খবর সেখান থেকে আসছে। যতজনের সঙ্গে কথা বললাম তারা তো নিজেরা দিয়েছেনই, তাদের যারা চেনা পরিচিত রয়েছে সকলেই কিন্তু বিজেপিকেই ভোট দিয়েছেন এবং তাদের ধারণা যে Tamluk কাঁথি দুটো আসনেই কিন্তু বিশাল ব্যবধানে জিতবেন এবং শুভেন্দু অধিকারীও কিন্তু অত্যন্ত রিল্যাক্স মুডে কিন্তু আজকে ছিলেন। সুতরাং এই দুটো আসন নিয়ে কারোর মনে কোনো ডাউট নেই। এবার মেদিনীপুর আসন আমরা সকাল থেকেই দেখেছি যে অগ্নিমিত্রা দিকে কিন্তু তাকে কিন্তু জায়গায় বিভিন্ন জায়গায় আটকাবার চেষ্টা করা হয়েছে এবং তিনি কিন্তু লড়াইটা দেওয়ার চেষ্টা করেছেন। কেশিয়ারি টেশিয়ারির দিকে কিন্তু অনেক ঝামেলা করার চেষ্টা করা হয়েছে, কিন্তু সেইভাবে সার্বিক লুট হয়নি এবং আমার নিজস্ব ধারণা মেদিনীপুর আসনটি কিন্তু তৃণমূল লড়াই ছেড়ে দিয়েছে কালকে সন্ধ্যের পর থেকেই। যখন তাদের যিনি প্রার্থী রয়েছেন জুন মালিয়া, তিনি বলেছেন যে হারলে হারবো কি আছে, আমি তো এমএলএ থেকেই যাচ্ছি। একটা ক্যান্ডিডেটের বডি ল্যাঙ্গুয়েজ যদি এই হয়, তিনি এতদিন দীর্ঘদিন প্রচার করেছেন এবং প্রচারের শেষে তিনি বুঝেছেন যে মেদিনীপুরে তার বিশেষ কিছু করার থাকবে না। হ্যাঁ, কিছুটা লড়াই দিতে হয়, লড়াই দেবেন, শুধু ফাঁকা মাঠে তো বিরোধীদের ছেড়ে দিতে নেই, সেই জায়গা থেকেই আছেন, কিন্তু জেতার ব্যাপারে তিনি একটুও কনফিডেন্ট নন বলেই আমার মনে হয়েছে এবং সেটা কিন্তু আজকে ভোটারদের মধ্যেও প্রভাবিত হয়েছে এবং মেদিনীপুর আসন দিলীপ ঘোষের জায়গায় অগ্নিমিত্রা দেবীকে নিয়ে আসা হয়েছে এবং তিনি কিন্তু এই আসন থেকে জয়ী হতে পারেন বলে আমার আমার মনে হয়। এরপর ঘাটাল, ঘাটাল আসনটি বিজেপি নিজে বলছে যে তারা জিতবেন। কেশপুর সেইভাবে লুট হয়নি, কেশপুরে গন্ডগোল করার চেষ্টা করা হয়েছে কিন্তু সার্বিকভাবে লুট হয়নি। কেশপুরে মোটামুটি যেটা মার্জিন তারা এক্সপেক্ট করছেন যে তৃণমূল পঁচিশ থেকে তিরিশ হাজারের বেশি লিড পাবে না এবং সেটা যদি হয় বাকি ছটা বিধানসভাতেই নাকি বিজেপির লিড থাকবে এবং সেই জায়গা থেকে শেষ পর্যন্ত হিরণ এই আসনটি বার করে নেবেন। কিন্তু যেহেতু আবার ওই ডাউটের জায়গাটা রয়েছে এবং কেশপুর নিয়ে কিন্তু সার্বিক রিপোর্ট এখনও আমি পাইনি, হয়তো কালকে সন্ধ্যের মধ্যে আমি সমস্ত কিছু পাবো এবং সেই জায়গা থেকে ঘাটাল আসনটা নিয়ে আমি পুরোপুরি ক্যালকুলেট করতে পারবো, যেটা হয়তো এক্সিট পোলে কাজে লাগবে। কিন্তু যেহেতু এরকম একটা জায়গা রয়েছে এবং কেশপুরই কিন্তু গতবারও দেবকে জিতিয়েছিল, সেই জায়গা থেকে এখানেও ডাউটের জায়গা রয়েছে। আবারও বললাম, এবার আমি কড়া হেডমাস্টার, যেখানে সামান্যতম ডাউট আছে সেই আসন কিন্তু আমি শাসক দলের দিকে দেবো, একটাই কারণে তাদের সংগঠন মজবুত। সুতরাং ঘাটাল আসন আমি কিন্তু তৃণমূলের দিকে ছাড়ছি। এর পরের আসন ঝাড়গ্রাম। ঝাড়গ্রামে আমার ব্যক্তিগত ধারণা এখানে কিন্তু বাজিমাত করতে পারে বিজেপি, কেননা এই এই জায়গাটায় দু হাজার উনিশের যে নির্বাচন হয়েছিল তারপর কিন্তু সেখানে প্রচুর টাকা ছড়ানো হয়েছিল এবং তার এফেক্ট দু হাজার একুশের ভোটে দেখেছিলাম। এখানে বিধানসভা ভোটে তৃণমূল মারাত্মক ফল করেছিল, কিন্তু তারপর থেকে হাওয়া ঘুরেছে। কিন্তু শেষ মুহূর্তে আমরা যেটা যেটা কাণ্ডটা দেখলাম, বিজেপি প্রার্থী প্রণত টুডুর উপর যেরকম আক্রমণ হয়েছে এবং তার যে কোর্টটা সেইটা কিন্তু আমাকে খুব আশ্চর্য করেছে যে গতকাল সন্ধ্যে থেকেই তিনি বিভিন্ন রিপোর্ট দিচ্ছিলেন, সেটার কোনো রকম কিউআরটি কাজ করেনি, বা আজকেও সকাল থেকে যখন ভোট লুট হয়েছে এই রকম কত জায়গায় হয়েছে, ঝাড়গ্রামের পুরো রিপোর্ট রিমোট অঞ্চল এখনও কিন্তু আমার কাছে আসেনি। এবং যেহেতু এরকম গণ্ডগোলের চিত্র রয়েছে এবং বিজেপি প্রার্থী দাবি করছেন সেখানে রোহিঙ্গারা ঢুকে ভোট ম্যানেজ করছে, সুতরাং সেটাই যদি হয়ে যায়, লুটপাটের ভোট যদি হয়, তাহলে তো সেখানে বিজেপি জেতার কোনো চান্স নেই। তাই ঝাড়গ্রাম আসনটিও আমি রাখছি তৃণমূলের দিকে। এরপর পুরুলিয়া, পুরুলিয়াতে জ্যোতির্ময় সিং মাহাতোকে নিয়ে একটু ক্ষোভ বিক্ষোভ ছিল এবং সকাল থেকে তাকে তৃণমূল বিভিন্ন জায়গায় আটকাবার চেষ্টা করেছে, কিন্তু দাপটের সঙ্গে ভোট করিয়েছেন, বিভিন্ন জায়গায় ছুটে গেছেন এবং দিনের শেষে পুরুলিয়া থেকে যা আমি রিপোর্ট পাচ্ছি ছটা বিধানসভাতেই বিজেপির ভালো লিড থাকা উচিত। গতবারের থেকে মার্জিন হয়তো সামান্য কিছুটা কমতে পারে, কিন্তু মোটামুটি গতবারের মার্জিনই কিন্তু পুরুলিয়া আসনটি বিজেপি ধরে রাখা উচিত বলে আমার পার্সোনাল প্রেডিকশন। বাঁকুড়া, বাঁকুড়াতেও এখানে প্রার্থী নিয়ে কিন্তু ক্ষোভ বিক্ষোভ ছিল, কিন্তু আজকে খুব সুন্দরভাবে ভোট হয়েছে। বিশেষ করে বাঁকুড়া সদর, বাঁকুড়া সদরে কিন্তু এবার একটা বিশাল নজিরবিহীন লিড কিন্তু বিজেপি পেতে পারে। অন্যান্য বিধানসভাগুলোতেও ভালোই ভোট হয়েছে এবং বাঁকুড়া আসনও বিজেপি মোটামুটি ধরে রাখতে পারে। আর শেষ আসন বিষ্ণুপুর, বিষ্ণুপুরের যেটা বর্ধমানের অংশ রয়েছে সেই অংশটাই তৃণমূল বেশ কিছুটা জায়গা করেছেন এবং বিষ্ণুপুরের মধ্যে ইন্দাস এইখানটায় অন্তত গোটা পঞ্চাশেক ভোটে, গোটা পঞ্চাশেক বুথে সেখানে কিন্তু একটু কারচুপি হয়েছে বলে আমি খবর পাচ্ছি। কিন্তু সেটা যদি হয়ও তাহলে হয়তো সৌমিত্র খায়ের মার্জিন কিছুটা কমবেন, কিন্তু সার্বিকভাবে লাখ দেড়েক ভোটে এখানে জেতা উচিত। সেটা ওই এখন ওই লুটপাটের জন্য হয়তো দেড় লাখটা এক লাখের কাছাকাছি চলে আসতে পারে, কিন্তু গতবারের থেকে বেশি মার্জিন বিষ্ণুপুর অন্তত এবারে হওয়া উচিত। অর্থাৎ আজকের যে আটটি আসনে ভোট হলো সেখানে আমার পার্সোনাল প্রেডিকশন আট শূন্য বিজেপি যেটা বলছে একবারে ফেলে দেওয়ার মতো নয়, কিন্তু দুটো আসনের পুরো রিপোর্ট পাইনি এবং সেখানে যেহেতু গণ্ডগোলের চিত্র উঠে এসছে সেই দুটো আসন তৃণমূলের দিকে রাখছি, বাকি ছটো ছটি আসনেই কিন্তু পদ্ম ফোটা উচিত। অর্থাৎ এর আগে পনেরোটি আসন দিয়েছিলাম, এখন ছটি আসন হলো বিজেপির ষষ্ঠ দফা শেষে। এই যে তেত্রিশটি আসন হলো সেখানে বিজেপির আসন সংখ্যা একুশে পৌঁছানোর সম্ভাবনা রয়েছে। তৃণমূল নয় ছিল, দুটো বাড়লো আরও এগারো, এবং কংগ্রেস এক। এই মোটামুটি স্কোর লাইন হতে পারে। তবে এই যে তৃণমূলের এগারোটা রয়েছে, এই এগারোটার মধ্যে কিন্তু অনেক আসন ডাউটফুল, যেটা বিজেপি কর্মী সমর্থকরা বলছেন তারা ফাইট দেবেন, সেটা চৌঠা জুনই মোটামুটি বোঝা যাবে, বা এক্সিট পোল এলেও কিন্তু সেটা অনেকটা ক্লিয়ার হয়ে যাবে। ডেটা যতক্ষণ হাতে না আসছে ততক্ষণ তো সেটা ক্লিয়ার হয় না। কিন্তু এখন অবধি যে তেত্রিশ আসন রয়েছে সেই তেত্রিশ আসনে যদি ইভিএম কাউন্টিংয়ের জন্য ঢোকার পারসেপশন বলেন, সেখানে আমি বলবো অ্যাডভান্টেজ অবস্থায় বিজেপি একুশটা আসন নিয়ে শুরু করবে কাউন্টিং, সেখানে তৃণমূল এগারোটা আসন নিয়ে এবং কংগ্রেস একটা আসন নিয়ে। আপনাদের কি মনে হচ্ছে ষষ্ঠ দফার তেত্রিশটা আসনের ভোট হয়ে গেল, সার্বিকভাবে কি স্কোর লাইন দাঁড়াতে পারে এবং আজকের আটটা আসনেরও স্কোর লাইন কি হতে পারে? উত্তরটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।